তুমি আমাকে কতই না ভালোবাসো, আমাকে নানা কসমেটিক, মেকআপ, জুয়েলারি কিনে সাজাও। আমি তো ভেবেছিলাম তুমি আমার এই শরীরটা পেয়ে গেলেই আমাকে ছুঁড়ে ফেলে দেবে।
এসব কথা একদম নয়। তুমি জানো না আমি তোমায় কতটা ভালোবাসি? হুম, I love you.
I love you too.
এই দুটো দিন তোমার সঙ্গে স্বপ্নের মতো কাটালাম। আজ থেকে আবার ফাঁকা বিছানায় একা থাকতে হবে। আমাদের ছবিগুলো তোমার সেন্ড করেছি, দেখেছো? I love you.
আমার ফোন নিয়েছো কেন?
নিনি, বারবার মেসেজ আসছিল।
আসুক, অন্য ফোন ধরবে কেন? সবার একটা প্রাইভেসি আছে।
আমি বেরোলাম,
কেন?
কাজ আছে, ফিরতে দেরি হবে।
নতুন নতুন শর্ট ফিল্ম এবং ওয়েব সিরিজ।
শুধু আমাদের চ্যানেলে। নিচে দেখুন OTT platform 99 কে সাবস্ক্রাইব করুন।